শাকিব খান, অপু বিশ্বাস এবং তাদের ছেলে জয় যদি কলকাতায় আসে দুর্গাপুজোয়, তাদের তুমি কলকাতার কোথায় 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 ঘুরতে নিয়ে যাবে এবং কি খাওয়াবে?
কিছুক্ষণ আগে একটি ইন্টারভিউতে যুক্ত হয়ে ইধিকা পাল বলেন, শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনেই আমার খুব প্রিয় মানুষ। তারা দুজনেই আমাকে ঘরের মানুষ মনে করে।
অ্যাকচুয়ালি দুজনেই খুব ভালোবাসার জায়গার, মানে সে সুপারস্টার হোক বা সে ঘরের মেয়ে হোক, যেই হোক, দর্শক দুজনকেই খুব ভালোবাসা দিয়েছে আর দুজনকেই খুব ভালোবেসে নিজের করে নিয়েছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
সো আমি ঘরের মেয়ে হিসেবে তারা যখন আমাকে ভালোবাসা দিয়েছে, আমি চাই তারা আমাকে ঘরের মেয়েই ভাবুক, নিজের মনে করুক, আপন মনে করুক।
এরপর ইধিকা পালকে উপস্থাপক আবারও প্রশ্ন করেন, সামনে পুজো আসছে, পুজোতে যদি শাকিব খান, অপু বিশ্বাস ও জয়কে নিয়ে আপনার বাড়িতে বেড়াতে আসে, তাহলে আপনি তাদেরকে কি কি খাওয়াবেন এবং কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবেন?
অনেক কিছু কলকাতায়, পুরো কলকাতায় যতগুলো ভালো ভালো পুজো আছে সবগুলো পুজো আমি ডেফিনেটলি ঘুরতে নিয়ে যাব। আর খাওয়াবো, আমি জয়কে জিজ্ঞেস করবো যে সে কি কি খেতে চাইবে, সে যা যা বলবে তাই তাই খাওয়াবো।
কিছুদিন আগে একটি ইন্টারভিউতে অপু বিশ্বাস আপনার প্রশংসা করে বলেছে, ইধিকা পাল নায়িকা হয়ে গেলেও এখনো তার মাঝে কোনো প্রকার অহংকার দেখা যায়নি। এ বিষয়ে আপনি কি বলতে চান?
এই রে, আরো নমনীয় হয়েছে কিনা জানি না, তবে আমার মনে হয় এরকমই ছিলাম আমি আগে। যেহেতু আগে তো খুব ছোট্ট একটা জায়গায় ছিলাম, তো সেখানে সেরকম ছিল। এখন যেহেতু মানুষ অনেক বড় করে দেখছে, তাই হয়তো এই অ্যাটিটিউডটা মানুষের চোখে পড়ছে।
শাকিব খান, অপু বিশ্বাস এবং তাদের ছেলে জয় যদি কলকাতায় আসে দুর্গাপুজোয়, তাদের তুমি কলকাতার কোথায় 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 ঘুরতে নিয়ে যাবে এবং কি খাওয়াবে?
কিছুক্ষণ আগে একটি ইন্টারভিউতে যুক্ত।